দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি বৈশাখী একটা আখিরি অফার নিয়ে। তো বৈশাখী আখিরি অফারটা কি সেটা জানতে হলে কিন্তু ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। তো আজকে আমরা কিন্তু ডুয়েল ব্যাগের একটা অফার নিয়ে এসেছি, যেটা কিন্তু পহেলা বৈশাখ পর্যন্ত কিন্তু প্রযোজ্য থাকবে। পয়লা বৈশাখের দিন কি মার্কেট খোলা থাকবে?
জি, খোলা থাকবে।
পয়লা বৈশাখের দিন পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই যে ব্যাগ সেটটা দেখতে পাচ্ছেন, মার্কেট প্রাইস কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু এই যে ব্যাগ সেটটা আছে, এই ব্যাগ সেটটা কিন্তু আপনারা শুধুমাত্র পহেলা বৈশাখ উপলক্ষে Family And Friends এবং সূচনা নিউ সূচনা কসমেটিক্সের পক্ষ থেকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু কিনতে পাচ্ছেন। তবে আবার বলে দিচ্ছি, পহেলা বৈশাখের দিন পর্যন্ত কিন্তু এই অফারটা থাকছে। পরবর্তীতে কিন্তু আবার আপনাদের বাড়তি যে দাম আছে সেই দামে কিন্তু কিনতে হবে। তো আপনারা যদি চান যে আপনারা ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি মেম্বাররা এরকম ডুয়েল সেটের, আমি দেখাচ্ছি, এখানে ভিতরে কিন্তু কিউট একটা ব্যাগ আছে, পার্টি ব্যাগ আছে, এবং এখানে কিন্তু বড় সাইজের একটা ব্যাগ আছে। এরকম দুইটা ব্যাগের কিন্তু একটা সুন্দর একটা সেট হয়। তো ভিউয়ার্স, এরকম সুন্দর সেট কিনতে হলে কিন্তু আপনাদের বাজেট থাকতে হবে এগারোশো পঞ্চাশ টাকা, তাও মাত্র এটা শুধুমাত্র পহেলা বৈশাখ পর্যন্ত। তো ভিউয়ার্স, এখন যেটা বলবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বার। ফোন নাম্বারটা তো আপনার স্ক্রিনের কর্নারে দেখতেই পাচ্ছেন, নিউ সূচনা কসমেটিক লিখে দুটো ফোন নাম্বার দেওয়া আছে, এই দুটো ফোন নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। আর যেটা করবেন সেটা হচ্ছে অ্যাড্রেস সরাসরি যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য বলবো, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনের এটা হচ্ছে নিচতলা আট নম্বর দোকান, নিউ সূচনা কসমেটিক্স। আর যেটা বলবো সেটা হচ্ছে প্রতি দুই হাজার টাকার কেনাকাটা এখান থেকে কিন্তু আপনারা জিতে নেবেন কুপন। সেই কুপন কার্ড থেকে তিনজন বিজয়ীকে আমরা বাছাই করব র্যাফেল ড্রয়ের মাধ্যমে। প্রথম জন পাবে এলইডি টিভি, দ্বিতীয় জন পাবে হচ্ছে ব্লেন্ডার সেট এবং তৃতীয় জন পাবে ইলেকট্রিক আয়রন। তো ভিউয়ার্স, আমরা ভিডিওর বড় না করে আমরা এগারোশো পঞ্চাশ টাকার রেঞ্জে যে ব্যাগের কালার ভ্যারিয়েশন গুলো আছে, সেই আখেরি অফার, বৈশাখী আখেরি অফারের ভ্যারিয়েশন গুলো আপনাদেরকে এখন দেখাবো। তো আমি এখন ক্যামেরার পিছনে চলে যাচ্ছি। তো আমাদের সাথে আছে ভাইয়া, আমরা ভাইয়াকে দেখতে পাচ্ছি। ভাইয়া, এই যে ব্যাগটা দেখাচ্ছেন, এটার দামটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা সেট, শুধুমাত্র বৈশাখ পর্যন্ত।
এগারোশো পঞ্চাশ বৈশাখীর জন্য।
এরপর আমরা নেক্সট কালেকশনটা একটু দেখাই। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর। আপনারা এটা দেখতে পাচ্ছেন পার্টি ব্যাগ, পার্টি ব্যাগটাও কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে বড় ব্যাগ, চাইলে দুইজনে মিলেও কিন্তু ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। এই সেটটার দামও কিন্তু হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো।
নেক্সট কালেকশনটা দেখবো, কালার ভ্যারিয়েশন, চকলেটটা নেন, চকলেট।
আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। আমি ছোট ব্যাগটা বের করে দেখাই। শুধুমাত্র নিউ সূচনা কসমেটিক্সে আসলেই কিন্তু আপনারা এই যে ব্যাগ সেটগুলো এগারোশো পঞ্চাশ টাকা পাবেন, অন্য কোথাও এত কম দামে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আর কোথাও এত কমে আপনারা পাবেন না। তাই অবশ্যই বৈশাখে এসে এই বৈশাখে কিন্তু এই ব্যাগের যে অফারটা, আখির অফারটা অবশ্যই লুফে নেবেন। তো এটার দাম হচ্ছে এগারোশো।
এগারোশো পঞ্চাশ
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু একটা ব্যাগ সেট বা ডুয়েল ব্যাগ সেট, একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি বললেও চলে। তো ভিউয়ার্স, এই যে ব্যাগ, একটা ব্যাগ কিনলে কিন্তু আরেকটা ব্যাগ আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন, একটা পার্টি পারপাস ইউজ করতে পারছেন, আরেকটা রেগুলার ইউজ করতে পারছেন। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
এই সেটটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা হলে কিনতে পারবেন। নেক্সট কালেকশন দেখবো। অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছুই কিন্তু আমরা দিয়ে দিয়েছি আপনাদেরকে ভিডিও শুরুতে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটাও এগারোশো পঞ্চাশ টাকা।
এগারো পঞ্চাশ
আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দিচ্ছি,
এগারো পঞ্চাশ এগারো
এগারোশো পঞ্চাশ। এই ব্যাগের সেটটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর।
এগারো এগারো পঞ্চাশ।
এখান থেকে যদি জুম করতে যাই তাহলে জিনিসটা আরো বেশি খারাপ লাগবে, এমনিতে খুব সুন্দর লাগছে। তো এটার দামটা আমি একটু বলে দিচ্ছি, এগারোশো পঞ্চাশ টাকা সেট, শুধুমাত্র বৈশাখ উপলক্ষে। বৈশাখ চলে গেলে কিন্তু আবার
আর সীমিত কালেকশন আমাদের
আপনারা এখানে আসলে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু বৈশাখের ভিতরে আসলে আপনারা এই দামের মধ্যেই পাবেন, বৈশাখের পরে পাবেন, অ্যাভেলেবেল পাবেন, কোনো অভাব নাই, কালার ভ্যারিয়েশনেরও অভাব নাই, প্রোডাক্টেরও অভাব নাই। আসলে আপনারা যদি একটা ডিজাইনের দশটা সেটও লাগে সেটাও আমরা আপনাদেরকে দিতে পারবো। তো আমি এই যে পাখির ডিজাইনটা দেখছি, এই ব্যাগটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। এটাও কিন্তু মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো
আমার মনে হয় এটার দামটা বেশি হওয়া উচিত ছিল যেহেতু ফুলের প্রিন্ট, কিন্তু তারপরেও এটা কিন্তু ওনারা এগারোশো পঞ্চাশ টাকাতেই আপনাদেরকে দিচ্ছে। তো আমি পরবর্তী কালেকশন বৈশাখ উপলক্ষে এটা দেওয়া হচ্ছে। এটা আসলে একটা আন্তরিকতা, আর কিছু না।
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। আপনারা লাল কালারের কিন্তু একটা ব্যাগ সেট কিন্তু কিনে নিতে পারেন, আর এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু এগারোশো পঞ্চাশ টাকায় আখেরি অফারে এই ব্যাগগুলো কিন্তু চলে আসবে নিউ সূচনা কসমেটিক্সে। আমি অ্যাড্রেসটা আবার ভালো মতো বুঝিয়ে বলছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনের এটা হচ্ছে নিচতলা আট নম্বর দোকান, এটা হচ্ছে সূচনা কসমেটিক্স। তো ভিউয়ার্স, এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends, এবং প্রতি দুই হাজার টাকার কেনাকাটায় কুপনটা নিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর কুপনের তথ্যগুলো মানে নাম, ফোন নাম্বারটা কিন্তু সুষ্ঠু মতো লিখবেন, যেন আমাদের যেন পড়তে অসুবিধা না হয়। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।